দিনহাটা মহকুমা সীমান্তবর্তী গীতালদহ এলাকায় গভীর রাতে এক রহস্যজনক গুলির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, শুক্রবার গভীর রাত প্রায় দুটো নাগাদ এই ঘটনা ঘটে। মর্জিনা বিবি নামে এক মহিলা, যার বাড়ি ওকরাবাড়ি এলাকায়, তিনি মেয়ের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। সেখানেই হঠাৎ গুলিবিদ্ধ হন তিনি। জানা গেছে, ওই রাতে মর্জিনা বিবি তার মেয়ে ও জামাইয়ের মা রিনা বিবির সঙ্গে একটি ঘরে ঘুমোচ্ছিলেন। হঠাৎ গভীর রাতে বিকট শব্দে ঘুম ভেঙে যায়। দেখা যায় টিনের বেড়া ফুটো হয়ে একটি গুলি এসে লাগে মর্জিনা বিবির হাতে। তিনি টিনের বেড়ার একেবারেই পাশে শুয়েছিলেন বলে গুলিটি সরাসরি তার হাতে লাগে। পরিবারের সদস্যরা দ্রুত তাকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দিনহাটা থানার পুলিশ। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু হয়েছে। কী কারণে বা কোথা থেকে এই গুলি ছোড়া হলো তা এখনও স্পষ্ট নয়। সীমান্তবর্তী এলাকায় এমন ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। পুলিশ ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখছে।
মানে রাত্রিবেলা খাওয়া দাওয়া করিয়ে আত্মীয় হচ্ছে বাড়িতে, আত্মীয় হয়ে শুয়েছি। রাত দুইটা দেড়টার সময় হঠাৎ করে গুলি হলো। তারপরে এলা দেখি আমার পাশে বিয়ে নিয়েছিল, বিয়ে নিয়ে কান্না করতেছে। উঠে এলে দেখি তো ওর হাতে গুলি লাগিয়ে রক্ত।
কে কে ছিলেন এই বিছানায়?
একটা ছোট্ট একটা আমার দেওরের ছেলে ছিল আর আমি আর বিয়ে নিয়েছিল।
আহ, মানে কারা করেছে বুঝতে পারছেন না কিছু?
না, দেখিয়ে নাই।
দেখ, কয়টা গুলি হয়েছে?
একটাই।
একটা গুলি লাগছে।
হ্যাঁ, একটাই করেছে, একটাই লাগছে।
আহ, যিনি যা যা লাগছে উনি আপনার বিয়ে নিয়ে হন, মানে আপনার ছেলের ছেলে, আপনার ছেলের সাথে।
হ্যাঁ, ছেলে, ছেলে শাশুড়ি। হ্যাঁ।
আপনার নাম?
আপনার আমার নাম রিনা বিবি।
যারা গুলি লাগছে তার নাম কি?
মর্জিনা বিবি।
রাত্রি তিনটে সাড়ে তিনটের দিকে ফোন করছিল, তো রাত্রে আসতে পারি নাই। সকালবেলা আসছিলাম, আসার পর শুনলাম যে কে বা কারা এইখানটে মানে দুটার দিকে ঘোরাঘুরি করতে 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 এই দিক দিয়ে, এই যে টিনের এই দিক দিয়ে গুলি করছে। গুলি করার পরে গুলি করার পরে যে আমার ভাবি ছিল, ভাবির বিয়ানি ভাবির বিয়ানি এইখানে শুয়েছিল। সে ভাবির বিয়ানিকে ওই গুলিটা ইনাকে সন্দেহ করে মারছে না কাকে সন্দেহ করে মারছে, ভাবিকে আমার গুলি লাগলো। লাগার পরে ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওখানটায় আপাতত আছে এডমিশন। পুলিশ প্রশাসন আসছে, আসে তদন্ত করতেছে, দেখি কি হয়।
আপনার নাম?
আমার নাম জিয়াউল হাসান, রুমেট, বাড়ি ওকরাবাড়ি।
কি কি মনে করছেন কেন?
এটা বোঝা মুশকিল আছে কি জন্য গুলি করছে। এনার তো আর কেউ নাই, এনার স্বামী মারা গেছে, কে বা কেন গুলি করলো সেটা এখনো বোঝা যায় না। পুলিশ প্রশাসন যদি কোনো কিছু তদন্ত করে বার করতে পারে তবে আমরা বুঝতে পারবো। আপাতত আমাদের সন্দেহজনক কেউ নাই, কিন্তু কেন গুলি করলো এটা আমরা বুঝতেছি না।
শত্রুতা কারোর সাথে ছিল?
শত্রুতা কারোর সঙ্গে নাই।
Bureau news, A B N twenty four into seven, Dinhata.